অতীতের অভিজ্ঞতাকে পাথেয় করে ভবিষ্যৎ পরিকল্পনাকে মজবুত এবং গ্রহণযোগ্য করে তোলার ওপর গুরুত্ব আরোপ করালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ মহাকরণের কনফারেন্স হলে আয়োজিত স্টেট ডিজাস্টার প্ল্যান 2024-25 মুক্তি অনুষ্ঠানে সরকারি আমলাদের এই পরামর্শ দিতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। এদিনের আয়োজনে মুখ্যমন্ত্রীর হাত ধরে পথ চলা শুরু হয় online land use portal, disaster management equipment verification online portal, হাপানিয়ার technology demonstration unit সহ অসামরিক প্রতিরক্ষা প্রশিক্ষণ প্রকল্প। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজস্ব সচিব ব্রিজেশ পান্ডে, রাজ্য পুলিশের মহানির্দেশক শ্রী অনুরাগ ভ্যানকার, রাজ্য সরকারের উচ্চ আধিকারিক আর কে শ্যামল সহ রাজস্ব ও ভূমি সংরক্ষণ দপ্তরের অন্যান্য উচ্চ আধিকারিকরা ছিলেন। রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনীর উচ্চস্তরীয় আধিকারিকরাও। সেখানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিপর্যয় মোকাবেলায় বাহিনীকে আরও উন্নত প্রশিক্ষণ সহ ব্যবহৃত সামগ্রীর সঠিক যোগান রাখার পরামর্শ দিয়েছেন।
CM sir.
আমি দেখেছি সাপোজ কোথাও বোট পাওয়া যায় না, কোথাও অনেক সময় দেখা যায় যে হেলিকপ্টারের সমস্যা। আমরা গতবার অনেক যখন দিল্লিতে আমরা জানালাম তখন হেলিকপ্টারের আমাদের সুবিধা দিল, তার জন্য we have to pay also, no problem, air force থেকে আমাদের দিয়েছে। তো যে যে জায়গায় আমাদের খামতি আছে সেগুলো আগে ভাগে কিন্তু বলে রাখতে হবে। আমার মনে হয় যে সমস্যাগুলো আমাদের অনেক সময় দেখা গেছে যে মাইকিং করি, মাইকিং করার পরও অনেকে নিজের বাড়ি ঘর ছেড়ে আসতে চায় না। তো এখানে কি করা যায় যে তাদেরকে কিভাবে বোঝানো যায়, কমিউনিটিকে আরো বেশি যদি অ্যাওয়ারনেস করা যায় যে ওই সময় আপনারা হেল্প করুন, জবরদস্তি করে আনানো যায় না। যখন এক্সট্রিম হয়ে যায় তখনই যে ডেথ রেট আমাদের গত বছর, যেটা আমাদের মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন, এতগুলো লাইফ আমরা মানে হারিয়েছি, তো সেইগুলো কিন্তু অনেকাংশে অনেকটা কমবে।